প্রিয় দর্শক, একজন বিবাহিত নারীর জীবনে অনেক দায়িত্ব থাকে। তার প্রতিদিন শুরু হয় সংসারের কাজ দিয়ে আর দিন শেষ হয় ক্লান্তি নিয়ে। এই ব্যস্ততার ভেতরেও তার একটা মন থাকে, থাকে অনুভব, থাকে নিঃশব্দ চাওয়া পাওয়া। সবাই তাকে স্ত্রীর চোখে দেখে, মায়ের চোখে দেখে, কিন্তু খুব কম মানুষই তাকে একজন মানুষ হিসেবে গুরুত্ব দেয়। একজন নারী তার জীবনে অনেককে পায়, আত্মীয়, বন্ধু, প্রতিবেশী, কিন্তু সবার মাঝে একজন মানুষ থাকলে সে শান্তি পায়, যে তাকে সত্যিকার অর্থে বোঝে। সে যদি বুঝতে পারে এই মানুষটি শুধু আমাকে দেখে না, আমার গুরুত্বও বোঝে, তখনই তার মনে সেই মানুষের জন্য আলাদা জায়গা তৈরি হয়। এই ভিডিওতে আমরা জানব এমন চারটি সহজ কিন্তু গভীর কাজ, যা করলে একজন বিবাহিত নারীর চোখে আপনার গুরুত্ব বাড়বে এবং তার মনেও আপনি আলাদা হয়ে উঠবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, যাদের উপকারে আসবে মনে হয় তাদের সঙ্গে শেয়ার করুন। আর এমন মানবিক বিষয় নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ১. তার অস্তিত্বকে অনুভব করুন, শুধু দায়িত্ব নয়, মানুষ হিসেবে দেখুন। একজন বিবাহিত নারী যখন ঘর সামলায়, সন্তান দেখাশোনা করে, সবার খেয়াল রাখে, তখন সবাই ভাবে এটাই তার কাজ। কেউ ভাবে না এই কাজগুলোর পেছনে একটা ক্লান্ত শরীর আর একটা অব্যক্ত মন লুকিয়ে আছে। সে প্রতিদিন কাজ করে যায়, হাসি মুখে কথা বলে, অথচ তার নিজের ভালো লাগা মন্দ লাগার কেউ খবর রাখে না। এই অবস্থায় আপনি যদি এমন একজন মানুষ হন যে শুধু তার দায়িত্বের দিকে না তাকিয়ে তাকে একজন মানুষ হিসেবে দেখে, তাহলে আপনি তার চোখে ধীরে ধীরে গুরুত্ব পেতে শুরু করবেন। অনেক সময় সে নিজেও ভুলে যায় সে কেমন ছিল, সে কি চায়, তার নিজের জন্য কিছু করাও কি সম্ভব। আপনি যদি তাকে প্রশ্ন করেন, তুমি আজ নিজের জন্য কিছু করেছ, সে হয়তো হাসবে, বলবে, আমি আবার নিজের জন্য কিছু করি নাকি। সেই হাসির আড়ালে আপনি যদি তার ভেতরের ক্লান্তি, অবহেলা বোঝেন, তাহলে সে আপনার প্রতি মন খুলে ফেলবে। একজন নারী যখন বুঝতে পারে কেউ একজন তাকে দায়িত্ব পালনকারী নারী নয়, বরং একজন মানুষ হিসেবে দেখছে, তখন তার ভেতরের এক জমে থাকা কষ্ট নরম হয়ে যায়। আপনি যদি তাকে বলেন, তুমি শুধু মেয়ে, বউ বা মা নও, তুমি একটা আলাদা সত্তা যাকে শ্রদ্ধা করা উচিত, তাহলে সে চুপচাপ আপনার কথা মনে রাখবে। হয়তো সে মুখে কিছু বলবে না, কিন্তু ভেতরে আপনার গুরুত্ব তৈরি হবে। আরও সহজভাবে বললে, আপনি যদি তার ছোট ছোট কাজকে মূল্য দেন, তার পরিশ্রমকে সম্মান করেন, সে যে রান্না করে সেটা কেবল পেট ভরানোর জন্য না, সেটা ভালোবাসার কাজ, এই দৃষ্টিভঙ্গি যদি আপনার থাকে, তাহলে সে ভাববে এই মানুষটা আমাকে বোঝে, আমার অস্তিত্বকে গুরুত্ব দেয়। নারীরা অনেক সময় সংসারে থেকে নিজের আত্মপরিচয় হারিয়ে ফেলে। আপনি যদি তাকে সেই পরিচয়টা মনে করিয়ে দেন, তুমি অনেক শক্ত, অনেক দরকারি, তুমি শুধু কাউকে খুশি করবার মানুষ না, তুমি নিজেও একজন আলাদা মানুষ, তাহলে সে নিজেকে ফিরে পাবে এবং আপনাকেও নিজের জীবনের অংশ ভাবতে শুরু করবে। এমন অনেক মুহূর্ত আসে যখন একজন নারী ভেঙে পড়ে, চুপ হয়ে যায়, নিজের ভেতর নিজেই আটকে যায়। তখন আপনি যদি পাশে বসে শুধু বলেন, তুমি চাইলে চুপ থাকতে পারো, আমি তবুও পাশে থাকব, তবে সেই নিঃশব্দে বলা কথাগুলো তার মনের সবচেয়ে গভীর জায়গায় পৌঁছে যাবে। আপনি যদি একজন পুরুষ হিসেবে তার মন বুঝতে চান, তাহলে আপনাকে তার কথার চেয়ে চোখের ভাষা, নিঃশ্বাসের ছন্দ, আচরণে থাকা নিঃশব্দ কষ্টগুলোকে অনুভব করতে হবে। ২. তার বলা কথাগুলো মন দিয়ে শোনার অভ্যাস গড়ে তুলুন। একজন বিবাহিত নারী প্রতিদিন শত কাজের ভেতরে থেকেও কিছু কথা বলার জন্য একজন মানুষ খোঁজে। সে হয়তো বাইরে হাসে, রান্না করে, ঘর গোছায়, সন্তানের খেয়াল রাখে, স্বামী শ্বশুরবাড়ির দায়িত্ব পালন করে, তবে তার নিজের মনের ভেতরে জমে থাকা কথা, কষ্ট, প্রশ্ন সেসব কেউ শোনে না। তার জীবন কেটে যায় দায়িত্ব পালনের মধ্য দিয়ে, অনুভূতি প্রকাশের জায়গা তার থাকে না। এই সময় আপনি যদি এমন একজন মানুষ হন যে শুধু কথা বলে না শোনে, তাহলে আপনি খুব সহজেই তার চোখে ভিন্ন হয়ে উঠবেন। অনেকে ভাবে মেয়েদের কথা বেশি, তারা বেশি বকে, বেশি অভিযোগ করে। আসলে মেয়েরা বেশি বলে না, তারা শুধু বলে তখনই যখন কেউ মন দিয়ে শোনে না। আপনি যদি একজন শ্রোতা হতে পারেন যে চুপচাপ শোনে, বিচার করে না, প্রশ্ন করে না, কেবল বোঝে, তাহলে সে নিজের ভিতরের সব কথা বলতে থাকবে। ধরুন সে বলল, আজকে রান্না করতে গিয়ে কতটা কষ্ট হয়েছে, কেউ একটা ধন্যবাদও দেয় না। এই কথা যদি আপনি শুনে বলেন, তুমি প্রতিদিন যা করো সেটা কেউ দেখে না ঠিকই, কিন্তু আমি বুঝি তুমি কতটা কষ্ট করো, তাহলেই সে বুঝে যাবে এই মানুষটা আলাদা। অনেক পুরুষ কথা শুনে মাথা নেড়ে হ্যাঁ না বলে ভুলে যায়, কিন্তু আপনি যদি তার প্রতিটি কথা মনে রাখেন, পরে আবার জিজ্ঞেস করেন, সেদিন বলেছিলে তোমার ঘাড়ে ব্যথা, এখন কেমন, তাহলে সে মুগ্ধ হয়ে ভাববে এই মানুষটা আমার কথাগুলো মনে রাখে। আপনার মনোযোগই তার কাছে সবচেয়ে বড় প্রমাণ আপনি তাকে গুরুত্ব দেন। শুধু বলার সুযোগ দিলে হবে না, তার মনোভাব বোঝার চেষ্টা করতেও হবে। মেয়েরা সবসময় এমন একজন মানুষ খোঁজে যার সামনে কথা বলতে গেলে মনে হয় না তাকে বিচার করা হবে। আপনি যদি তার সেই নিরাপদ জায়গা হন, তাহলে সে ধীরে ধীরে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। আবার ধরুন সে কোনো একটা ভুল করে ফেলেছে, আপনি যদি তখন ধৈর্য ধরে তার কথা শোনেন, কারণটা বোঝার চেষ্টা করেন, তাহলে সে নিজের ভুল স্বীকার করে নেবে, কারণ আপনি রাগ করেননি, অপমান করেননি, বরং বোঝার চেষ্টা করেছেন। আরেকটা কথা, যখন সে কিছু বলছে তখন মোবাইল দেখবেন না, অন্যদিকে তাকিয়ে থাকবেন না, একটু মন দিয়ে চোখের দিকে তাকিয়ে শোনেন, তাহলেই সে বুঝবে এই মানুষটা শুধু শুনছে না, আমাকে বুঝতে চাইছে। মেয়েরা মনে রাখে কে তার কথা শুনেছে, কে শুনেনি। আপনি যদি আজ মন দিয়ে শোনেন, সে একদিন নির্ভর করবে আপনার উপর। এটাই বিশ্বাসের শুরু, এভাবেই গড়ে ওঠে গুরুত্ব। ৩. তার উপর কখনো প্রশ্ন বা সন্দেহের দৃষ্টি ফেলবেন না। বিশ্বাস এমন একটা জিনিস যেটা একবার হারিয়ে গেলে আর আগের মতো হয়ে ওঠে না। একজন বিবাহিত নারী প্রতিনিয়ত প্রমাণ করতে বাধ্য হয় সে কতটা ভালো, কতটা দায়িত্বশীল, কতটা পরিশ্রমী। তার নিজস্ব চিন্তা, স্বাধীনতা, ভুল করবার অধিকার সব কিছুতেই সমাজ ও পরিবার তার উপর প্রশ্ন তোলে। এই অবস্থায় আপনি যদি এমন একজন হন যে তাকে প্রশ্ন করে না, বরং বোঝে, তাহলে সে আপনার কাছে নিজের সবটুকু খুলে ফেলবে।
ধরুন সে আজ একটু বেশি চুপচাপ, আপনি যদি রাগ করে বলেন, তুমি কি আমার সঙ্গে আর আগের মতো কথা বলো না, তাহলে সে ভয় পেয়ে যাবে। কিন্তু আপনি যদি বলেন, তুমি আজ কিছুটা মনমরা লাগছ, আমি পাশে আছি, তাহলেই সে নিজে থেকেই বলবে সে কেমন অনুভব করছে। নারীরা এমন একজন মানুষ খোঁজে যার কাছে তারা নিজের মতো থাকতে পারে, যার কাছে নিজের কষ্ট, চুপচাপ ভাব, চঞ্চলতা, হাসি কান্না সব কিছু নিয়েই ভালোবাসা পায়। আপনি যদি তার সিদ্ধান্তকে সম্মান করেন, তার কাজ নিয়ে প্রশ্ন না তোলেন, বরং ভুল হলেও পাশে দাঁড়ান, তাহলে সে আর কাউকে চাইবে না। আপনি যদি মনে করেন তাকে ছোট ছোট বিষয়ে সন্দেহ করলেই সে বুঝবে আমি গুরুত্ব দিচ্ছি, তাহলে ভুল করবেন, কারণ সন্দেহ কখনো গুরুত্ব দেয় না, বরং সম্পর্ককে দূর করে। আপনি যদি মনে করেন আমি তো শুধু জিজ্ঞেস করেছিলাম, তাহলে ভেবে দেখুন, প্রতিদিন যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে তুমি কোথায় ছিলে, কার সঙ্গে কথা বলছো, তুমি মিথ্যা বলছো না তো, তাহলে আপনার কেমন লাগবে? একজন নারীর উপরও এমন প্রশ্নের ভার গেলে সে আর মনের বন্ধন তৈরি করতে পারে না। সেই জন্যই আপনি যদি তার বিশ্বাসের জায়গা হতে চান, তাহলে বিশ্বাস দিতেই হবে। ভুল হলে সেটা আলোচনায় আনবেন, কিন্তু অবিশ্বাস করবেন না। একটা সহজ কথা মনে রাখবেন, সন্দেহ যেখানে জন্মায় সম্পর্ক সেখানে ধ্বংস হতে থাকে, আর বিশ্বাস যেখানে গড়ে ওঠে সম্পর্ক সেখানে শক্ত হয়। আপনি যদি তাকে সন্দেহ না করে ভালোবাসা দেন, তার ইচ্ছাকে গুরুত্ব দেন, তাহলে সে একদিন বলবে, এই মানুষটিই আমার সবচেয়ে কাছের। ৪. তাকে শুধুমাত্র নারীর চোখে দেখবেন না, একজন মানুষ হিসেবে মূল্যায়ন করুন। অনেকেই মনে করে নারীর গুরুত্ব তার রূপে, বয়সে বা ঘরের কাজে, কিন্তু সত্যি কথা হলো, একজন নারী যখন দেখে কেউ তাকে একজন মানুষ হিসেবে দেখছে, তখন তার চোখে সেই মানুষটির গুরুত্ব সবচেয়ে বেশি হয়। সে বুঝে যায়, এই মানুষটি আমাকে কেবল নারী হিসেবে দেখছে না, বরং আমার চিন্তা, আমার অনুভব, আমার ভুল শুদ্ধ সব কিছুকেই গুরুত্ব দিচ্ছে। আপনি যদি তার সঙ্গে কথা বলার সময় শুধুই সৌন্দর্যের কথা বলেন, তার সাজ পোশাকের কথা বলেন, তাহলে সে ভেতরে ভাববে, এই মানুষটি শুধু বাইরের রূপ দেখছে, আমার ভেতরের কথা বোঝে না। বরং আপনি যদি বলেন, তুমি যে প্রতিদিন এত কিছু সামলাও সেটা আমি বুঝি, তুমি অনেক বড় মনের মানুষ, তাহলেই সে বলবে, এই মানুষটা আমাকে দেখে, বোঝে, শ্রদ্ধা করে। আপনি যদি তার মতামতকে গুরুত্ব দেন, কোনো বিষয়ে তার পরামর্শ নেন, ছোট ছোট সিদ্ধান্তেও তাকে জিজ্ঞেস করেন, তাহলে সে ভাববে আমি তার চোখে একজন গুরুত্বপূর্ণ মানুষ। একজন বিবাহিত নারীর জীবনে এমন কেউ যদি আসে যে তাকে শুধুই রান্না করা বা ঘর গোছানোর যন্ত্র মনে না করে, বরং তার হাসি, কান্না, চিন্তা, দুঃখ কষ্টকে গুরুত্ব দেয়, তবে সেই মানুষই হয় তার জীবনের নির্ভরযোগ্য ব্যক্তি। আপনি যদি তার নিজের ভুল সিদ্ধান্তকেও গুরুত্ব দেন, তার প্রতিটি অনুভবকে সম্মান করেন, তাহলে সে বলবে, তুমি আমার কাছে অনেক বড়। এই ছোট ছোট ব্যবহারই একজন নারীর চোখে আপনাকে বড় করে তোলে।
একজন বিবাহিত নারীর মন পাওয়া সহজ নয়, কিন্তু তাকে বোঝার চেষ্টা করলে, শ্রদ্ধা করলে, বিশ্বাস করলে আর কথা শুনলে সে আপনাকে মনের গভীর থেকে ভালোবাসবে। এই চারটি কাজ এমন যা আপনার কথা না বললেও আপনার ব্যবহারেই প্রমাণ হবে, এই মানুষটি আমাকে সত্যিকারের গুরুত্ব দেয়। তাকে ভালোবাসার আগে তাকে সম্মান দিন। তার মন জয় করার আগে তার অনুভবকে বুঝে নিন। কারণ একজন নারী তখনই আপনাকে নিজের করে নেয়, যখন আপনি তাকে তার মতো করেই বুঝে নিতে পারেন।